হাবিবি, come to Dubai. যারা মেরিনা আসেন নাই তাদের জন্য এই আপডেট Aman official চ্যানেলে এই ভিডিওটি। তো বন্ধুরা, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকেই দেখতেছেন, অ্যামেজিং একটি প্লেস নিয়ে আসলাম দুবাই মেরিনাতে। হাবিবি, come to Dubai. যারা আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা দেখতেছেন, তো তাদের জন্যে, মেরিনাতে যারা এখন পর্যন্ত আসেন নাই তাদের জন্যে এই আপডেট, এই একটি ব্লগ তৈরি করতেছি। আর আমাদের ব্যাগগুলা ওইখানে দেখতেছেন, রেখেছি, রাখার কোনো প্লেস পাইতেছি না তার জন্যে। আর এই হলো দুবাই মেরিনাতে প্রচুর গরম, গরম এত ভাষায় বলার মতো কোনো ভাষা নাই যে ঘেমে ভিজে যাইতেছি। এই গরমের মাঝে সবাই কিন্তু পানিতে আছে। আর এইখানে তো বাসাহীন একটা আনন্দময় একটা মনোরঞ্জন চলতেছে। আর কি রূপ আর কি প্রতিমা বিনোদন, এখানে তো সব কিছু ফ্রেন্ড, সব বিশ্বের লোকই এখানে আছে। তো টিভিতেই সবসময় এই প্লেসগুলো দেখে থাকি, আর মোবাইলে, ফেসবুক, ইউটিউবে। আজকে নিজে আসলাম নিজের ইউটিউব চ্যানেলে, Aman official মাই চ্যানেলের নাম। তো এইখানে আসছি, এখন নিজের চ্যানেলেই নিজে ধারণ করতেছি দুবাই মেরিনাতে। হাবিবি। তো মেরিনাতে কিন্তু অস্থির একটা প্লেস, কক্সবাজারের মতো কিন্তু, বাংলাদেশের যে কক্সবাজার বিচের মতো ওইরকম প্লেস না, এখানে কিন্তু ঠান্ডা হওয়ার একটা প্লেস। তো যারা এখানে ভ্রমণ করতে আসছেন, তো তারাই বুঝতে পারবেন যে এইখানকার আনন্দময় কি যে একটা পরিস্থিতি। তো যারা এখানে ঘুরতে আসেন নাই কখনো, তারা বুঝবেন না, অস্থির একটা পরিবেশ এখানে। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছাইতে পারি। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন ভিডিও আপনারা পেতে আমার চ্যানেলের পুরো ভিডিওটি না টেনে দেখুন। তো এখানে এখন বর্তমানে আমরা আছি দুবাই মেরিনাতে। তো হাবিবি, যারা ভিডিওটি দেখতেছেন, যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। আমার চ্যানেলের নাম হলো Aman official। আর যারা ফেসবুকে, ইউটিউবে আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো বর্তমানে আছি দুবাই মেরিনাতে, অস্থির যেই পরিবেশ এখানে। তো যারা যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আর ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
এটা আমারটা দিয়া।
আচ্ছা দাঁড়াও কয়েক মিনিট, ভিডিওটা শেষ করে নিই। রৌদ্রের কারণে কিন্তু ভালো করে এখানকার যে সৌন্দর্য মনোরঞ্জন দৃশ্যগুলো আছে এগুলা তুলে ধারণ করতে পারতেছি না। তো বন্ধুরা চেষ্টা করবো যে সন্ধ্যা পর্যন্ত থেকে এখানকার যে পরিবেশগুলা এবং এগুলো আছে। এই আমাদের ব্যাগের কাছে কিন্তু দুইটা ছেলে আছে, এই ব্যাগের কাছে দুইটা ছেলে আছে, আইডি মাইডি সব ডলার মলার কিন্তু ওই ব্যাগে। তো যারা ভিডিওটি দেখতেছেন মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
ব্যাগে ব্যাগ ইয়া করতে।
ঠিক আছে, কাছে থাকো। दिल दिल तो पागल हुआ क्या होश है मेरे। Habibi, come to Dubai.